গল্পের শুরু হয় জঙ্গলের মাঝখান দিয়ে চলে যাওয়া একটি গাড়ির থেকে, যে আজকে অনেক বছর পর তার ভাই জেমসের সঙ্গে দেখা করার জন্য রাফটিং রেন্টাল ক্যাম্পে যেতে চলেছে, যেখানে আজকে তারা কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করতে চলেছে, যার মধ্যে রাফটিংও আছে। এই গল্পটাই আমরা পুরো সিনেমাতে দেখতে চলেছি, কিন্তু প্রত্যেকটা মোড়ে তোমরা একটা আলাদা টুইস্ট পাবে। তবে তোমাদেরকে বলে দেই, আজকে এদের প্ল্যান হলো আজকে এরা তাদের কাছে নদীতে রাফটিং করবে আর কালকে আর একটু এগিয়ে যাবে। জেমসের সঙ্গে তার দুজন ব্রিটিশ ট্যুরিস্ট ছিল, যারা অ্যাডভেঞ্চার করার জন্য তাকে মোটা টাকা দিয়েছে। আর তার সঙ্গেই আছে ট্যারিফ নামক একজন ছেলে, যে জেমস আর জয়ী ছোটবেলাকার বন্ধু। কিন্তু জয়ী যখন তাকে দেখে তখন সে খুব বেশি একটা খুশি হয় না। আসলে জয়ী ট্যারিফের সম্পর্কে জানতো না যে সেও এই ট্যুরে তাদের সঙ্গে যেতে চলেছে, এই জন্য সে একটু অবাক ছিল। আর তাদের দুজনের মুখ দেখে আমরা স্পষ্ট বুঝতে পারছিলাম তাদের মধ্যে পুরনো কোনো কিছু লাফড়া আছে, যেটা তারা কাউকেই প্রকাশ করতে চাইছে না। এই জন্য তারা এমন ভাব করে যেন সব কিছু ঠিকই আছে। এরপরে তারা সবাই নিজেদের সমস্ত কিছু গুছিয়ে নিতে থাকে। মাঝে মাঝে তারা একটু আনন্দও করছিল, কারণ জেমস সবাইকে ডেথ পেপারে সাইন করাচ্ছিল, কারণ এই অ্যাডভেঞ্চারে কারো জীবন চলে যেতে পারত, তার দায়িত্ব সে নিতে চায় না। এরপরে সবাই বোর্ডের মধ্যে বসে পড়ে এবং খুবই মজা করে সবাই ধীরে ধীরে সামনের প্রবল স্রোতে গিয়ে পৌঁছায়। কিন্তু এই সময় ভুলবশত জয়ী নিচে জলের মধ্যে পড়ে যায়, এই জন্য তাদেরকে বোটটিকে দাঁড় করাতে হয় এবং জেমস গিয়ে তাকে আবারও বোর্ডে নিয়ে আসে। আসলে জয়ী অনেক বছর পর রাফটিং করছিল, এই জন্য তার কিছুটা ভয় লাগছিল। তাই জেমস তাকে বোঝায় এটা সাধারণ একটা জিনিস, এতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এর কিছুক্ষণ পরে তাকে একা বসে থাকতে দেখে তার কাছে ট্যারিফ আসে তার সঙ্গে কথা বলার জন্য, কিন্তু জয়ী তাকে খুব বেশি একটা গুরুত্ব দেয় না, এই জন্য মন খারাপ করে সে সেখান থেকে চলে যায়। যার পরে সবাই নিজেদের নিজেদের টেন্ট লাগাতে চলে যায়। ওয়েল, টেন্ট লাগানো হয়ে গেলে সবাই একটি জায়গায় বসে এবং নিজেদের নিজেদের গল্প বলতে থাকে, যা কিছু তারা এতদিন নিজেদের জীবনে এক্সপিরিয়েন্স করেছে। এখানে জয়ী বলে সে আসলে একজন ডাক্তার, আর সে তার অনেকজন পেশেন্টকে লক্ষ্য করেছে যে তাদের নিজেদের জীবনে খুশি নেই, তারা শুধু ঝগড়া আর মারামারিতেই খুশি থাকে। কিন্তু আমার এরকমটা একদমই পছন্দ না, আমার শান্তি ভালো লাগে। আমার একজন বয়ফ্রেন্ড ছিল, সেও ডাক্তার, কিন্তু কিছু বছর আগে আমরা আলাদা হয়ে যাই। এরপরে ওয়ান্ট আর কেনো বলে তারা কিছু মাস আগে আরও একটি জায়গায় গিয়েছিল রাফটিং করার জন্য, যেটা তাদের দুজনের সব থেকে ভালো এক্সপিরিয়েন্স ছিল, যেটা তারা কখনোই ভুলবে না। যার পরে জেমসও নিজের জীবন থেকে কিছু শেয়ার করে, কিন্তু ট্যারিফ কোনো কিছুই বলে না আর চুপচাপ স্মোক করতে থাকে। সে আসলে কাউকেই তার জীবনের কোনো কিছু বলতে চাইছিল না, এমনটা মনে হচ্ছিল সে অনেক কিছু লুকিয়ে রেখেছে। সে যাই হোক, এরপরে অনেক রাত হয়ে যায় আর সবাই ঘুমানোর জন্য নিজেদের নিজেদের টেন্টে চলে যায়। যার পরে ওয়েন্ট টয়লেটের জন্য জঙ্গলে চলে যায়, আর এইদিকে জয়ী ঘুমাবার জন্য ব্ল্যাঙ্কেট ঠিক করে। সেই সময় তারা জঙ্গলের মাঝখান থেকে ওয়ান্টের আওয়াজ শুনতে পায়। এই জন্য সবাই দৌড়ে জঙ্গলের দিকে যায়, যেখানে তারা আগে থেকেই ট্যারিফকে দাঁড়িয়ে থাকতে দেখে, যেটা কিছুটা আশ্চর্যের তো ছিলই।
এরপরে সবাই টর্চ লাইট জ্বালালে জানতে পারে ওয়েন্টের মাথা ফ্র্যাকচার হয়ে গিয়েছে আর সেখান থেকে প্রচণ্ড রক্ত ঝরছে, কারণ পাশেই পড়ে থাকা একটি পাথরের মধ্যে সে পড়ে গিয়েছিল। এখানে যেহেতু জয়ী একজন ডাক্তার ছিল, এই জন্য সে তার ওই জায়গায় ট্রিটমেন্ট করে আর ওষুধ দেয় যাতে ব্যথা কম হয়। জয়ী এখানে ট্যারিফের ওপর সন্দেহ করছিল, কারণ যখন থেকে সে এখানে এসেছে ট্যারিফ ওখানেই দাঁড়িয়েছিল, তাই সবার প্রথমে ওয়ান্টের আওয়াজ সে পেয়েছে। যার পরে জয়ী ট্যারিফকে স্যাটেলাইট ফোন নিতে পাঠিয়ে দেয় আর ওয়ান্টের কাছ থেকে ভালো করে জানতে চায় এখানে আসলে কি হয়েছিল। তখন ওয়ান্ট জানায় আসলে ট্যারিফ তার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিল, আর এটাতে সে বাধা দিলে ট্যারিফ তাকে ধাক্কা মারে আর সে পড়ে যায়। তখনই সেখানে জেমস আর ট্যারিফ দুজনেই আসে আর তাকে জানায় আসলে স্যাটেলাইট ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে। এই জন্য জয়ী তাদেরকে মিথ্যা কথা বলে যে এর কাছে মাত্র দু ঘন্টায় সময় বেঁচে আছে, আমাদেরকে একে যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতে হবে, নয়তো সে মারা যাবে। এটা শুনে জেমস ভয় পেয়ে যায় আর তাদের সবাইকে বোর্ডের কাছে যেতে বলে। তাদেরকে এখান থেকে সবার প্রথমে ফরেস্ট রেঞ্জারদের কাছে যেতে হতো, যেখান থেকে তারা এয়ার অ্যাম্বুলেন্সের সাহায্যে ওয়ান্টকে শহরে নিয়ে যাবে ট্রিটমেন্টের জন্য, তবেই সে বাঁচতে পারবে। এখানে তাদের কাছে দুটো রাস্তা বেঁচে ছিল, হয়তো তারা জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা ধরে স্টেশন পর্যন্ত যাক, নয়তো নদীর রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাক, যেটা শর্টকাট হয়। তাই সবাই নদীর রাস্তাটাকে বেছে নেয়, আর তাদের কাছে বোর্ডও ছিল আর সমস্ত ইকুইপমেন্টও ছিল। এই জন্য সবাই তাড়াতাড়ি করে ওয়ানকে বোর্ডের মধ্যে বসায়। তবে জলের স্রোত বেশি ছিল আর চারিদিকে অন্ধকারও ছিল, তাদের এরকম অবস্থায় বোট চালাতে খুব অসুবিধা হচ্ছিল। তবে তাদেরকে এটা করতেই হবে, কারণ ওয়ান্টের কাছে সময় অনেক কম ছিল। এইদিকে এখনও পর্যন্ত জয়ী জেমসকে কিছুই বলেনি, কারণ তার ধারণা সে যদি এরকমটা করে থাকে তবে সে তাদেরকে আটকানোর জন্য কিছু না কিছু নিশ্চয়ই করবে, এটা তার পুরো বিশ্বাস। ওয়েল, এখানে আমরা আর একটা জিনিস জানতে পারি, আসলে ট্যারিফ বাইরে বেলে আছে। তাকে চুরি এবং আরও নানা রকমের খারাপ কাজ করার জন্য অনেক দিন ধরে জেলে থাকতে হয়েছিল, যার শাস্তি সে এখনও পেয়ে চলেছে। আর এটাই সেই কারণ ছিল যার জন্য জয়ী এখনও পর্যন্ত ট্যারিফের সঙ্গে ভালো করে কথা বলেনি। এখন তারা সবাই অন্ধকারের মধ্যে বোটকে আরও সামনের দিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই মাঝখানে জলের স্রোত খুব বেশি বেড়ে যায় আর যেটার ভয় ছিল সেই ঘটনাই ঘটে। তাদের সেই বোটটি পাল্টি খেয়ে যায় আর সকলে জলের মধ্যে পড়ে যায়, যার মধ্যে ওয়ানটো মিসিং ছিল। এক তো প্রথম থেকেই চারিদিকে অন্ধকার ছিল, আর দ্বিতীয়ত এই বিপদ। সবাই খুবই চিন্তিত ছিল, কিন্তু ঠিক সেই সময় জয়ী ওয়ান্টকে জলের মধ্যে পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে ওয়ান্টকে কিনারায় নিয়ে আসে, কিন্তু ততক্ষণে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। যদি ওয়ান্টের শরীরে বেশিক্ষণ জল জমে থাকতো তাহলে সে মারা যেতে পারত। তাই জন্য জয়ী সঙ্গে সঙ্গে তাকে সিপিআর দিতে থাকে আর তার বুকের মধ্যে প্রেস করে সমস্ত জল বাইরে বের করে। অন্যদিকে জেমস বাদবাকি সবাইকে জল থেকে বাইরে বের করতে সাহায্য করে আর তারপরে সবাই কিনারায় চলে আসে। জেমস সঙ্গে সঙ্গে জয়ীর কাছ থেকে ওয়ান্টের শরীরের সম্পর্কে জানতে চায়, যেটাতে জয়ী বলে সে একদম ঠিক আছে, কিন্তু আমি তোমাকে কিছু বলতে চাই। আসলে ওয়ান্টের সঙ্গে এতক্ষণ ধরে যা কিছু হয়েছিল সে সমস্ত কিছু ট্যারিফই করেছিল, আমি ওয়ান্টের কাছ থেকে নিজে থেকে শুনেছি। আর আমার মনে হয় এখন যে বোটটা পাল্টি খেয়েছে সেটাও ট্যারিফই করেছে, কারণ হয়তো সে চায় না আমরা রেঞ্জারদের কাছে পৌঁছই আর রিপোর্ট করি, এটাতে সে ফেঁসে যেতে পারে। জয়ী বলে তুমি আগে গিয়ে দেখো, সে আমাদেরকে আটকাবার আরও চেষ্টা করবে, কিন্তু জেমস জয়ীর এই কথাগুলোকে ইগনোর করে দেয়। যার পরে জেমস সবাইকে বোর্ডের মধ্যে বসতে বলে, কারণ এখন তাদের কাছে খুবই অল্প সময় বেঁচে ছিল। যার পরে সবাই সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর তার কিছুক্ষণের মধ্যেই সকাল হয়ে যায়, তাই এখন তাদের রাস্তা দেখতে কোনো অসুবিধাই হচ্ছিল না। তারা নিজেদের স্পিড আরও বেশি বাড়িয়ে দেয়। ফাইনালি অনেকক্ষণ পরে তারা কিনারায় পৌঁছে যায়, যেখান থেকে তাদের সোজা স্টেশন পর্যন্ত পৌঁছতে হতো। অন্যদিকে ট্যারিফ আর জেমস দুইজনই জঙ্গলের মধ্যে দৌড়তে থাকে, তাদেরকে তাড়াতাড়ি রেঞ্জার্সদের কাছে পৌঁছতে হতো। কিন্তু কিছু দূর যাওয়ার পরে ট্যারিফ জেমসকে আটকে দেয়। ট্যারিফ জেমসকে বলে, কালকে সে তোমাকে কি বলেছিল? দেখো আমি জানি, তবে কালকে যা কিছু হয়েছিল সেটা একটা ভুলবশত হয়েছিল, আমি জেনে শুনে কিচ্ছু করিনি। আমি ওয়ান্টকে বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু তার পা স্লিপ হয়ে যায়। তুমি আমার কথা ভালো করে বোঝো, আমি তোমার জন্য তিন বছর জেলে ছিলাম আর এখন আমি বেলে আছি, তাই তোমাকেও আমার সাহায্য করতে হবে। যার পরে জেমস ট্যারিফকে জড়িয়ে ধরে আর বলে, আমি তোমার সাথেই আছি, কিন্তু সবার প্রথমে আমাদেরকে ওখানে পৌঁছতে হবে, নয়তো সে মারা যাবে। এরপরে আবারও দুইজনের সামনে এগিয়ে যেতে থাকে, যার কিছুক্ষণ পরে তারা স্টেশনে পৌঁছে যায়, যেখানে কেউ ছিল না, এই জন্য তারা কিছুক্ষণ সেখানেই অপেক্ষা করে। যার কিছুক্ষণ পরে সেখানে একজন রেঞ্জার্স আসে আর জেমস তাকে নিজেদের অবস্থা সম্পর্কে বলে আর সঙ্গে সঙ্গে একটা চপার নিয়ে আসতে বলে। ভিতরে যাওয়ার কিছুক্ষণ পরেই না জানি ট্যারিফের কি হয়, সে রেঞ্জারকে ফোনই করতে দেয় না। ট্যারিফের বলার ছিল সে প্রথমে ওয়ান্টকে কাছেরই কোনো হসপিটালে নিয়ে যাবে আর এতে সে কোনো পুলিশের কেসেও যুক্ত হবে না। কিন্তু রেঞ্জার বলে এটা প্রোটোকলের বাইরে, এর কারণে তোমার বন্ধুর জীবনও চলে যেতে পারে। তবে ট্যারিফ তাকে মিথ্যা কথা বলে। সে বলে এতে জেমসের রাফটিং রেটিং ক্যাম্পের নাম খারাপ হয়ে যেতে পারে, তুমি এমনটা করো না। কিন্তু রেঞ্জার তার কোনো কথাই শোনে না এবং সে ট্যারিফের ওপর অ্যাগ্রেসিভ হয়ে যায়। সেই কথাটা আসলে রেঞ্জার্সদের ভালো লাগেনি, তার কোথাও না কোথাও সন্দেহ হচ্ছিল। এই জন্য রেঞ্জার্স বন্দুক বের করে তার দিকে পয়েন্ট করে ধরে। এখন এই সমস্ত ঘটনা দেখে জেমস ভয় পাচ্ছিল যে ঘটনা এখন হাতের বাইরে চলে যাচ্ছে।
ট্যারিফ কোনো রকমে রেঞ্জার্সের বন্দুক তার কাছ থেকে নিয়ে নেয় আর ভুলবশত সেখান থেকে গুলি বেরিয়ে যায়, যেটার আফসোস টেরিফ করে, কিন্তু এখন গুলি তো চলে গিয়েছিল। এটা দেখে টেরিফ নিজেকে মেরে ফেলারও চেষ্টা করে, কিন্তু সে এরকমটা করতে পারে না আর ততক্ষণে রেঞ্জার্সও মারা গিয়েছিল। ট্যারিফের ওপরে প্রথম থেকেই দুটো কেস চলছিল আর এখন তার ওপরে আরও একটি কেস লেগে গেল। এই জন্য ট্যারিফ সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবে, যার জন্য সে নদীর রাস্তাকে বেছে নেবে আর ওই নদীর রাস্তা দিয়ে কানাডার বর্ডারকে পার করে দেবে, যার পরে তাকে আর কেউ ধরতেই পারবে না। তবে এই কাজ করতে তাদের অনেকটাই সময় লাগতে চলেছে, এই জন্য প্রথমে তো তাদেরকে রেঞ্জার্সের বডিটিকে লুকিয়ে ফেলতে হবে। এই জন্য ট্যারিফ জেমসকে বন্দুক দেখিয়ে বলে, এই লাশটিকে অন্য একটি গাড়ির মধ্যে ঢুকিয়ে দাও। এখন জেমস বাধ্য ছিল, তাই তাকে এরকমটা করতে হয়। যার পরে তারা দুইজনে ওই গাড়িটিকে ওপর থেকে নিচে ফেলে দেয়, যাতে সবাই এটাই ভাবে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল নাকি কোনো মার্ডার। এরপরে তারা দুইজন বন্দুক নিয়ে আবার ওই বোর্ডের কাছে যায়, যেখানে সবাই এই ঘটনা দেখে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। জেমস তাদেরকে বলে ট্যারিফ পুলিশ অফিসারকে মেরে ফেলেছে, এই জন্য এখন ওয়ান্টের জন্য কোনো সাহায্য আসবে না, যার এখন পরিষ্কার মানে ছিল ওয়ান্টকে আর কেউ বাঁচাতেই পারবে না। ট্যারিফ সবাইকে বোর্ডের মধ্যে বসতে বলে আর ওই বোটটিকে কানাডার বর্ডারের দিকে নিয়ে যেতে বলে, যেটা সেখান থেকে কিছুটাই দূরে ছিল। তবে এর জন্য তাদের আরও কিছু লোকের দরকার ছিল, একবারে তারা এতদূর পর্যন্ত প্যাডেল করতে পারতো না। কিন্তু এতে ট্যারিফের কোনো যাই আসে না, সে দ্বিতীয়বার আর জেলে থাকতে চাইছিল না। যার কিছু সময় পরে ওয়ান্ট মারা যায় আর জয়ী তার চোখ দুটোকে বন্ধ করে দেয়। জয়ী ট্যারিফের ওপর অনেক রেগেছিল, কিন্তু এখন সে কিছুই করতে পারতো না। আসলে তার তো প্রথম থেকেই ট্যারিফের ওপরে সন্দেহ হচ্ছিল, কিন্তু কেউ তার কথা বিশ্বাসই করেনি। এর কিছু দূর এগিয়ে যাওয়ার পরে তার একটা ব্রিজ দেখতে পায়, যার ওপর দিয়ে একজন ছেলে একাই সামনে এগিয়ে যাচ্ছিল। জয়ী খুব চালাকির সঙ্গে একটা কাচের মাধ্যমে তার দিকে রিফ্লেক্স করে, যাতে সে তাদেরকে দেখতে পায়। আর তার এই প্ল্যানটা কাজেও দেয়, ওই ছেলেটি তাদেরকে দেখে ফেলে। ট্যারিফ সেই ছেলেটিকে দেখে প্রচণ্ড বেশি ভয় পেয়ে যায়। সে ওই ছেলেটিকে বলে, ওয়ান তো আসলে অসুস্থ আছে আর তাদের সঙ্গে একজন ডাক্তার আছে যে তাদের দেখাশোনা করছে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ওপর থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে বোর্ডের মধ্যে একজন মৃত মেয়ে শুয়ে আছে, আর এটাই ট্যারিফকে চিন্তায় ফেলে দিয়েছিল। সে ভাবছিল হয়তো লোকটি আগে গিয়ে এই ঘটনা কাউকে না কাউকে নিশ্চয়ই বলবে। এই জন্য সে সবাইকে বলে, আমাকে আজকের মধ্যেই কানাডার বর্ডারে যেতে হবে, যে করেই হোক না কেন। তবে জেমস বলে, আমাদের বোর্ডে ওজন বেশি আছে, তাই এটাকে জোরে করে চালাতে অনেক অসুবিধা হচ্ছে। তাই ট্যারিফ বলে, ঠিক আছে, ওয়ানকে কবর দিয়ে দাও, যেটাতে সবাই রাজি হয়ে যায়। যার পরে নদীর কিনারাতেই তারা তাকে কবর দিয়ে দেয়।
যার পরে তারা সবাই আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই চারিদিকে অন্ধকার হয়ে আসে। আর এরকম পরিস্থিতিতে বোট চালানো খুবই কষ্টের। এই জন্য ট্যারিফ ঠিক করে তারা আজকের জন্য এই জায়গাতেই বিশ্রাম নেবে। মাঝ রাস্তায় চলার সময় ট্যারিফ জয়ীকে বলে, তুমি কি এটা জানো এই সব কিছু আমি তোমার জন্যই করেছি, যাতে তুমি অন্য কোনো চক্করে না ফেসে যাও। আর তুমি যদি এটা না জেনে থাকো তাহলে আমি তোমাকে বলছি, আমি তিন বছর আগে জেলের মধ্যে থেকেছিলাম তোমার ভাইয়ের জন্যই। সে অনেক বছর আগে একজন স্মাগলারের সঙ্গে কাজ করত আর বড় বড় লোকেদেরকে গাঞ্জা আর ড্রাগস বিক্রি করত। কিন্তু আমি এই সব থেকে অনেকটাই দূরে থাকতাম, তবে টাকার লোভ দেখিয়ে সে আমাকেও এই সব লাইনে নিয়ে এসেছিল। যার পরে আমরা ধরা পড়ে যাই, কিন্তু তার সমস্ত অপরাধকে আমি নিজের মাথায় নিয়ে নেই আর তিন বছর পর্যন্ত জেলের মধ্যে আটকে থাকি। এই সমস্ত কথা শুনে জয়ী কিছু বিশ্বাসই করতে পারছিল না। সে তো এই ব্যাপারে কোনো কিছুই জানতো না, কিন্তু সে এখনও পর্যন্ত ট্যারিফের ওপরে রেগেছিল, কারণ তার জন্যই ওয়ান্টের মৃত্যু ঘটেছে। এরপরে রাত হয়ে যায় আর ট্যারিফ সবাইকে গাছের সঙ্গে বেঁধে দেয় আর সবাইকে ঘুমোতে বলে, কারণ কালকে তাদের যেমন করেই হোক না কেন এখান থেকে বেরোতে হবে আর কানাডা বর্ডারে যেতে হবে। তবে এখানে জয়ীর মাথার মধ্যে এই সমস্ত কথাগুলোই ঘুরপাক খাচ্ছিল যেগুলো ট্যারিফ তাকে বলেছিল। এই জন্য জয়ী যখন তার ভাইয়ের কাছ থেকে এই কথাগুলো জানতে চায় তখন তার ভাই তাকে বলে সে ওই সময় নেশাতে থাকতো আর বেশিরভাগ সময় খারাপ লোকেদের সঙ্গে তার ওঠা বসা ছিল। সে কিছু বুঝতেই পারতো না সে কি করছিল। তখন জয়ী তাকে বলে, তুমি জানো যখন আমি পনেরো বছরের ছিলাম সেই সময় ট্যারিফ আমার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিল, যাকে তুমি অনুমতি দিয়েছিলে। যেটাতে জেমস বলে, আমি এই ব্যাপারে কিছুই জানি না, আমি ভেবেছিলাম হয়তো তোমরা দুইজন একে অপরের সঙ্গে রিলেশনে আছো, এই জন্যই তো আমি কিছু বলিনি। ঠিক সেই সময় ওখানে ম্যাক্স নামে একজন ছেলে চলে এসেছিল, আর এটা ওই ছেলেটাই ছিল যার সঙ্গে আমাদের ব্রিজের ওপরে দেখা হয়েছিল। ম্যাক্সের আসলে সেই সময় তাদের ওপরে সন্দেহ হয়ে গিয়েছিল, কোনো না কোনো গণ্ডগোল নিশ্চয়ই আছে, তাই সে গোটা রাস্তা তাদেরকে ফলো করেছিল। এখন ম্যাক্স সবার প্রথমে ট্যারিফের কাছ থেকে তার বন্দুকটি নিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটাতে সে অসফল হয়, কারণ সে খুবই শক্ত করে তার বন্দুকটিকে ধরে রেখেছিল। যার পরে ম্যাক্স জয়ী আর জেমসকে খোলার চেষ্টা করে, কিন্তু তখনই ট্যারিফের ঘুম ভেঙে যায় আর সে কিছু চিন্তাভাবনা না করেই ম্যাক্সকে পেছন দিক থেকে গুলি করে, যার কারণে ঘটনাস্থলেই ম্যাক্স মারা যায়। ট্যারিফ ভাবছিল হয়তো এই সব কিছু জয়ীর করা প্ল্যান, কিন্তু জয়ী বলে সে এই সম্পর্কে কোনো কিছুই জানে না। সবাই এই ঘটনার পরে প্রচণ্ড বেশি ভয় পেয়ে গিয়েছিল। সবাই বুঝতে পেরে গিয়েছিল ট্যারিফ কতটা খারাপ লোক, সে যে কাউকে মেরে ফেলতে পারে, এখন তার কারোরই ভয় নেই। এরপরে তারা আবারও ম্যাক্সের মৃতদেহকে কবর দিয়ে দেয় আর বোর্ডে গিয়ে বসে পড়ে। কিন্তু ক্রিশ্চান, যে ওয়ান্টারের বান্ধবী ছিল, সে খুবই চালাকি করে ট্র্যাফির পকেট থেকে তার চাকুটি বের করে নেয়, আর যখন তারা এগিয়ে যেতে থাকে তখন লুকিয়ে বোর্ডের মধ্যে ফুটো করে দেয়। তবে জয়ী এটা দেখে ফেলে, কোথাও না কোথাও ট্র্যাফি জয়ীর ওপরই সন্দেহ করছিল, কিন্তু জয়ী না করে দেয়, যার পরে তাদেরকে বাধ্য হয়ে কিনারায় ফেরত চলে আসতে হয়।
যার পরে জেমস ওই বোটটিকে ঠিক করার জন্য তার ব্যাগ খোলে, কিন্তু ওই সময় সুযোগ উঠিয়ে সে একটা স্প্রে ট্যাফের মুখে করে দেয়, যার কারণে সে কিছু সময়ের জন্য অন্ধ হয়ে গিয়েছিল। যার পরে তাদের দুজনের মধ্যে মারামারি হতে থাকে। অন্যদিকে জয়ী ক্রিশ্চিয়ানের হাতে দড়ি খুলে দেয় আর তারা দুইজন জঙ্গলের দিকে পালিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পরে তারা দুজন একটা গুলির আওয়াজ শুনতে পায়। যখন তারা পেছনের দিকে তাকায় তখন জয়ী সেখানে ট্র্যাফিকে দেখতে পায়, মানে গুলিটা জেমসের লেগেছিল। ক্রিশ্চিয়ান তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু সে তার ভাইকে এইভাবে মৃত অবস্থায় থুয়ে সেখান থেকে চলে যেতে পারে না। এই জন্য সে দ্বিতীয় রাস্তাটিকে বেছে নেয় আর দুজনে একে অপরের থেকে আলাদা হয়ে যায়। এখানে ট্র্যাফি জয়ীকে ধরার জন্য তার পেছনে যেতে থাকে, কিন্তু যতক্ষণে সে তাকে ধরতে পারত জয়ী একটা পাহাড় থেকে নিচে লাফ দিয়ে দেয়। এখানে ট্র্যাফি জয়ীকে ধরতে না পেরে তার উপরে গুলি চালায়, কিন্তু একটা গুলিও তার লাগে না। জয়ী সেখান থেকে সঙ্গে সঙ্গে জেমসের কাছে যায়। সে দেখে জেমসের গুলি লেগেছে আর সেখান থেকে দ্রুত রক্ত বেরিয়ে যাচ্ছে। এই জন্য জয়ী জেমসকে বোর্ডের মধ্যে বসায় আর সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিক থেকে ট্র্যাফি তার উপরে অনেক কটা গুলিও চালায়, কিন্তু একটা গুলিও তাদের দুজনের মধ্যে কারোরই লাগে না। কিন্তু এই সময় সে দুইজন লোককে দেখতে পায় যারা রাফটিং করার জন্য সেখানেই এসেছিল। তাদের ট্র্যাফির ওপরে সন্দেহ হয়, কিন্তু এর আগে তারা কিছু বুঝতে পারত ট্র্যাফি তাদেরকেও গুলি মেরে দেয় আর তাদের বোট চুরি করে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এইদিকে জয়ী কোনো মতে নিজের জীবন বাঁচিয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই তার সামনে খাড়া জলের স্রোত চলে আসে, যার জন্য সে এখনও প্রস্তুত ছিল না। তাই আগে গিয়ে তাদের বোটটি পাল্টি খেয়ে যায় আর তারা দুজনেই জলের মধ্যে পড়ে যায়। জেমসের তো অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য জয়ী তাকে তাড়াতাড়ি করে কোনো রকমে কিনারায় নিয়ে আসে, কিন্তু তার রক্ত পড়া বন্ধই হচ্ছিল না। আর এর আগে জয়ী তার দাদার কোনো সাহায্য করতে পারত, পেছন দিক থেকে কেউ তাকে চাকু মেরে দেয়, যেটা আর কেউ ছিল না, ট্যারিফই ছিল। সে তাকেও মারার জন্য পাগল ছিল, কিন্তু জেমস এমনটা হতে দেয় না। সে নিজের বোনকে এভাবে মরে যেতে দেখতে পারতো না। এই জন্য তার মধ্যে যতটুকু শক্তি বেঁচেছিল সে সব শক্তি লাগিয়ে দাঁড় হয় আর ট্যারিফকে ধরে নদীর মধ্যে ফেলে দেয় আর ভাসতে ভাসতে ঝর্ণার কাছে যায়, যেখান থেকে তারা দুজনেই নিচে পড়ে যায়। অন্যদিকে জয়ী এই সমস্ত ঘটনা দেখছিল, সে বুঝতে পারছিল না সে কি করবে। ওপর থেকে তার একটা গুলিও লেগেছিল, যেটা সে নিজের হাত দিয়ে বের করে আর সেখানেই পড়ে থাকে। হয়তো আজকেই তার শেষ দিন ছিল। ওই সময় জয়ী ওপরে একটা চপার দেখতে পায়, যেখানে ক্রিশ্চান ছিল। আর ফাইনালি ক্রিশ্চান তাকে দেখে ফেলে। সে তার সাহায্যের জন্য এখানে এসেছিল, যার পরে তাকে সাহায্যের জন্য ওপরে উঠিয়ে নেওয়া হয়। ওপরে পৌঁছে জয়ী ক্রিশ্চানকে সোজাসুজি বলে, এই সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এখন আর কেউ বেঁচে নেই। আর এর সাথেই আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। ওয়েল, তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিও।